দেড় থেকে দু কেজি অর্গানিক জৈব সারে দু থেকে আড়াই বিঘা জমিতে বর্ষার ধান চাষ করুন। খরচ মাত্র ছশো থেকে আটশো টাকা।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি। আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে,
পুরনো চাল ভাতে বাড়ে আর তুলসী জৈবে ফলন বাড়ে। তুলসী জৈব ব্যবহার করুন, দানা সারবিহীন চাষ করুন আর পেয়ে যান উচ্চ ফলনশীল ধান, আলু, বাদাম, লঙ্কা, শসা, পটল, উচ্ছে, সর্ষে, চিচিঙ্গা, গাঁদা, গোলাপ ইত্যাদি।
খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে। ওই আকাশ মনেও প্রেম।